খুঁজে খুঁজে খুঁজলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন।
রূপসাগরে আমরা তো অবগাহন করব। শিল্পী দীপা ম্যাডামের আরেকটি সঙ্গীতেরও আমরা এবং আস্বাদন করব। অতীতের একটু কারণ ভক্ত সমাগমে এক অনন্য প্রবাহ সৃষ্টি হয়েছে। আমরা যখন রূপসাগরে অবগাহন করলাম, এই যে মহাসাগর, মানব সাগর, ভক্তি সাগর, আমরা শিল্পীর জন্য কি একবার করতালির
দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। তারে ধরি ধরি মনে করি ধরতে গেলে মার পেলে না, ধরি ধরি মনে করি ধরতে গেলে মার পেলে না। দেখেছি, দেখেছি রূপসাগরে মনের মানুষ। ধরি মনে করি ধরতে গেলে মার পেলে না, ধরি ধরি মনে করি। দেখেছি রূপসাগরে মনের মানুষ।
বাংলা মানে মিষ্টি ভাষা, ভক্তি রসে জয়গান। শুভ নববর্ষ আপনাকেও আমাদের।
আগিয়ে আসলে পেয়ে যাবে। আসো আসো আসো, নাও, ওটা কেউ খায়? এই।
এখন কেউ কারো নয়। মিছে ভ্রমর মণ্ডলে বদ্ধ হয়ে মায়া জালে ফুলনাদ।
ওদের একবার ফোন করে দেখুন।
যে কটা পাবে সে কটা নিয়ে আসবে।
কোথায় কোথায় কোথায়?
ভাই, শুধু এখানটা দাঁড়ান।
আরেকটা দেবো বুড়ো।
হ্যাঁ হ্যাঁ।
কাছ থেকে সাদা।
হৃদয়ের অনন্য
বাচ্চা হলে পরে একটা, বড় হলে
ছোট বলতে গেড়ে বাচ্চা ছোট দিও না।
আমাদের রাজ্য এবং
ঠিক আছে, তোমরা বললে আমরা দিয়ে লোক ছাড়বো।
মন্দির প্রাঙ্গণ থেকে দূরে রাখুন, মন্দির কিন্তু আপনাদেরকে
এক মিনিট, আমরা আসছি।
আমাদের এখানে বিভিন্ন শিল্পী ক্রিয়া করা আছে, আমাদের প্রিয় শিল্পী সাজিয়েছিলেন।
এত ব্যাগ আনলে খাবে কি করে?
এই জায়গাটা, এই জায়গাটা। আটকায় সবাই নিয়ে নিক। হ্যাঁ, সবাই নিয়ে বেরোক তারপরে।
ঠিক আছে, ঠিক আছে, হয়েছে।
হয়েছে, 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 হয়েছে। হয়েছে, যান, যান, যান।
ওখানে দাঁড়িয়ে
পাতাগুলো একটু ফলো রাখবে, যে কন্টেনারে নেবে ওই যদি উল্টো দিকে যায় আটকাবে, আবার লাইন ওই যে।
বের কর না, বের করতে রাখ, লাইন রেখে দে। সব এখন লোক কষ্ট না।
প্রভু করোনা বিচার। আমি যে ভেসেছি স্রোতে, পথ বলে দাও, তোমারই আলোয় প্রভু, তোমার পথ বলে দাও, পথ বলে দাও। কাঙাল হৃদয়ে বলে তুমি যে সখা।
উৎসবে সাহারা কালীবাড়ি প্রাঙ্গণে সকল ভক্তবৃন্দকে জানাচ্ছি স্বাগত মাতৃচরণে।
এখান থেকে দেবো।
একটা প্রথম নতুন বছর সবাইকে নিয়ে একসাথে আমরা খাওয়াতে চাই, এটা হচ্ছে সব থেকে। এখানে কোনো গরিব বড় লোকের ভেদাভেদি নেই, মায়ের ভক্ত আমরা, মায়ের প্রাণ। এখানে এই কালীবাড়ি নামের সমস্ত মানুষজন আমরা সবাইকে আমন্ত্রণ করি বছরের প্রথম দিন। এবং আমাদের যারা কৃষ্ণদা, বাবলু, জয়ন্ত, এরা সবাই পাড়ার ক্লাবের প্রত্যেকটা ছেলে, কারোর নাম বলে শেষ হবে না, সবাই মিলে আমাদের এই সারা বছর ধরে লড়াইটা চলে, প্রিপারেশন চলে, কি খাওয়ানো হবে, কীভাবে অনুষ্ঠান হবে, এবং বিশেষ করে পরে আমাদের মধ্যে আলোচনা হবে যে কোথাও ভুল ত্রুটি হলো কিনা। আজকে এত সংগঠন ভাবে চলছে, দীর্ঘ 20 বছরের একটা সংগ্রাম, বিভিন্ন রকম ভাবে অনেক রকম প্রবলেম ফেস হয়েছে, এই জন্য অনেক সুনির্দিষ্ট সুন্দরভাবে পরিকল্পনা চলছে। আর আমরাও অনেক সংগঠিত হয়ে গেছি সবাই মিলে।
যেসব পুণ্যার্থী এসে আজকে ভোগ গ্রহণ করছে বা এখানে মায়ের মন্দির দর্শনে এসছে, তাদের উদ্দেশ্যে আজকে ইংরেজি নববর্ষের প্রথম দিন কি বার্তা দেবেন?
তাদের জীবন সুখে শান্তিতে কাটুক, আমাদের সাথে তাদের সম্পর্ক দীর্ঘজীবী হোক এবং তাদের অর্থনৈতিক সামাজিক জীবন আরো ভালো হোক, মায়ের কৃপায় সারা বছরটা ভালো যাক।
সারা বছরটাই ভালো যাক,
তার সাথে আমাদের যারা টিম আছে আমরাও আমাদের দীর্ঘায়ু মায়ের কাছে কামনা করি, হ্যাঁ, কারণ আমরা একসাথে যাতে থাকতে পারি দীর্ঘদিন, যাতে মায়ের সেবা করতে পারি, এটা মায়ের জন্য বলা।
আমরা এখানে এসে দেখলাম যে রাজ্যের বিভিন্ন জেলা থেকে মানুষ আজকে আগত হয়েছে এই মায়ের মন্দিরে ভোগ প্রসাদ গ্রহণের জন্য, এবং বিভিন্ন জাতের মানুষ আজকে এখানে একসাথে বসে মায়ের ভোগ গ্রহণ করছে, কি বলবেন?
এটা আমাদের সাংস্কৃতিক কৃষ্টি, যেটা সারা ভারতবর্ষে হয়তো নেই। বাংলার সাংস্কৃতিক কৃষ্টিটা আমরা এখানে তুলে ধরার চেষ্টা করি বছরের প্রথম দিন। আমাদের থেকে যেন সারা বাংলা শেখে ভ্রাতৃত্ব বন্ধন কাকে বলে। এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ ব্যাপার নেই, সবাই একত্রিত আমাদের। আর এত ভিড়, এত মানুষ, আর আমরা বিনিময়ে কারুর কাছ থেকে কোনো রকম অর্থনৈতিক সাহায্য নিই না। আমাদের নিজস্ব চেষ্টায়, আমাদের সামান্য ক্ষমতা দিয়েই আমরা এই বৃহৎ যজ্ঞ করি, এটাই আমাদের সাফল্য।
আপনার নাম?
আমার নাম সুদীপ্ত ব্যানার্জি। আমার টিমে বাবলু নাগ, অনিমেষ, কৃষ্ণ, দেবাশিস আর জয়ন্ত হালদার।
এই বড় কর্মকাণ্ডে যারা আপনার সহযোদ্ধা হিসাবে আপনার পাশে সবসময় থাকে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন আজকে নববর্ষে?
নববর্ষে আমার বিশেষ করে যারা আমাদের মন্দিরে সেবা করে, ঝর্ণাদি এবং তার টিম, আর তার সাথে আমাদের এই ক্লাবের ভাতৃবৃন্দের প্রতিটা ছেলে, তাদের অক্লান্ত পরিশ্রম আর তাদের সুস্থ জীবন মায়ের কাছে কামনা করি। আমাদের এই টিম এইভাবে সারা জীবন করতে পারি, যতদিন মা আমাদের সুন্দর করে রাখবে, সেটাই আমাদের একমাত্র কাম্য।
আমরা এইভাবে করে যেতে পারি প্রতি বছর, সেটাই আমাদের।
অনিমেষ নাগ।
আমরা সাহারা কালীবাড়ি অধিবাসী বৃন্দ শুধু নয়, আশেপাশে যত অঞ্চলের আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদের নিয়ে আমরা আমাদের প্রত্যেকটা অনুষ্ঠান করে থাকি। সে রক্তদান উৎসব হোক, কল্পতরু উৎসব, দুর্গা উৎসব, কালী পুজো, এরপরেই আবার 3 তারিখ 4 তারিখ আমাদের এখানে মহাযজ্ঞের অনুষ্ঠান আছে। আমরা এই এতদ অঞ্চলে সবাইকে আমন্ত্রণ করি এবং সবাই আমাদের সাথে সহযোগিতা করে। সাথে প্রশাসন এবং মধ্যমগ্রাম মিউনিসিপ্যালিটি আমাদের সাথে সহযোগিতা করে এবং আশেপাশে যত পুণ্যার্থী আমাদের এখানে আসে সবাই সুষ্ঠুভাবে আমাদের এখানে মায়ের আশীর্বাদ এবং আমাদের প্রসাদন গ্রহণ করেন।
আপনার নাম?
আমার নাম অনিমেষ নাগ।